Audio Jungle.
পিলখানার বিডিআর হত্যাকাণ্ড নিয়ে এবার মামলায় ফেঁসে যাচ্ছে সোহেল তাজ, জয়, তাপস, নানক সহ আওয়ামী লীগ সরকারের একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা। এবং সর্বশেষ জানাবো, বারো দেশের মুদ্রা নিয়ে পালাচ্ছিলেন আনিসুল সালমান, ছিল নয় পাসপোর্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানা বিডিআর সদর দপ্তরের ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড সম্পর্কে তিনি বলেছেন, বাংলাদেশে যে বিষয়টি খুব ভালোভাবে জানা নেই তা হলো সেনাবাহিনী ব্যারাকে ফিরে গিয়েছিল ভারতের চাপে। দু হাজার নয় সালে যখন তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈনুদ্দিন আহমেদকে তার অধীনস্থ কর্মকর্তারা বিডিআর বিদ্রোহ দমনে গুলি চালানোর নির্দেশ দিতে চাপ দিচ্ছিলেন, ভারত তখন সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছিল। নয়াদিল্লি তখন হাসিনার নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিল এবং মঈনের নেপোলিয়ন সান উচ্চবিলাস নিয়ে অনিশ্চিত ছিল। আর ভারতের হুমকি কেবল নিছক হুমকি ছিল না। তিনি আরও লিখেছেন, ভারতের কারণে হাসিনা রাজনৈতিকভাবে তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পেরেছিলেন এবং সামরিক বাহিনীর চাপ থেকে নিজেকে মুক্ত করতে পেরেছিলেন। এরপর থেকে তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। সেদিন বাংলাদেশ সেনাবাহিনী এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিডিআর সদর দপ্তরের আশেপাশে শক্ত অবস্থা গ্রহণ করেছিল। রাস্তায় ট্যাঙ্কগুলো নামিয়ে সেনাবাহিনী চূড়ান্ত হামলার প্রস্তুতি নিচ্ছিল। প্যারাট্রুপস ও কমান্ডো প্রস্তুত ছিল, তবে ভারতের সামরিক হস্তক্ষেপের হুমকির কারণে তারা অভিযান করতে পারেনি। যাক, দেরিতে হলেও প্রকৃত সত্যটা জানা গেল। পিলখানায় সেদিনকের এত বড় একটি হত্যাকাণ্ডের ঘটনা যে গুটি কয়েক এডিএ, জেসিও, নায়েব কিংবা হাবিলদারের নেতৃত্বে কিছুতেই সংঘটিত করা সম্ভব ছিল না, এই সত্যটা সামনে এলো। অত্যন্ত পরিকল্পিতভাবে পঁচিশ ফেব্রুয়ারি এই পৈশাচিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছিল। খুব চাতুরতার সঙ্গে পিলখানার ঘটনাটি তারা সংঘটিত করেছিল। যে সেনাবাহিনী ভারত এবং শেখ মুজিবের বাকশালের বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়িয়েছিল, এবার প্রথমে সেই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। হাসিনা ক্ষমতায় বসানোর দেড় মাসের মাথায় প্রথমে কথিত বিডিআর বিদ্রোহের মাধ্যমে সেনাবাহিনী ধ্বংস করে দেওয়া হয়। সেই দিনই হাসিনা সরকারের শেষ দিন হতে পারত, কিন্তু ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশে হামলার হুমকি দিলে বাংলাদেশ সেনাবাহিনী চুপ থাকতে বাধ্য হয়। বিডিআর হত্যাকাণ্ডের দিন যারা হাসিনার বিরুদ্ধে কথা বলেছিলেন তাদেরকেও ধীরে ধীরে গুম, খুন আর চাকরিচ্যুত করা হয়েছিল। এরপর আর সেনাবাহিনী উঠে দাঁড়াতে পারেনি। এখন যে সেনাবাহিনী আছে শুধু তারা রাস্তার কন্ট্রাক্টর আর ভোটচোরদের পাহারাদার। বিডিআর হত্যাকাণ্ডের পর বিক্ষিপ্ত সেনাদের সামাল দিতে ঢাকা ক্যান্টনমেন্টে যান শেখ হাসিনা। একজন ক্ষুব্ধ সেনা কর্মকর্তা শেখ হাসিনাকে বলেন, কয়েকজনের জবানবন্দি। সিপাহী সেলিম রেজা, বয়স আঠাশ, নম্বর তেষট্টি হাজার নয়শো সাত। দুই হাজার নয় সালের নয় মার্চ সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হয় এক জিজ্ঞাসাবাদে সে জানায়, শেখ সেলিম এবং তাপসের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ ছিল। তখন তাপস বলেছিল সেনা কর্মকর্তাদের মেরে ফেললে কোনো সমস্যা নেই। চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের ডিএডি নাসিরুদ্দিন জান শেখ সেলিম এবং তাপসের কাছে গিয়েছিলাম, তারা বলেছে আমরা জিম্মি করি আর যাই করি আমাদের মাফ করে দেবে। সিপাহী জিয়াউল হক, নাম্বার একাত্তর হাজার তিনশো আঠারো। জিয়াউল জানায়, সে এবং তাদের একজন ডিএডি সহ কমপক্ষে দশজন সিপাহীর সঙ্গে হাসানুল হক ইনুর নিয়মিত যোগাযোগ ছিল। ইনু তাদেরকে প্রয়োজনে বিদেশে পাঠিয়ে দেওয়ার আশ্বাস দেয়। জিয়াউল জানায়, তারা একাধিকবার সে সেলিম এবং তাপসের মুখে শুনেছেন অপারেশন ভালো হলে সজীব ওয়াজেদ জয় খুশি হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পেয়েছিলেন এক ঘন্টা চার মিনিট। যথেষ্ট সময় পেয়েও তারা কেন কোনো ব্যবস্থা গ্রহণ করল না? শেখ হাসিনা বিডিআর বার্ষিক নৈশভোজে অংশ নিতে অসম্মতি জানিয়েছিলেন কেন? দু হাজার নয় সালে পহেলা মার্চ সংসদে প্রধানমন্ত্রী জানিয়েছিলেন পঁচিশে ফেব্রুয়ারি খুব সকালে তিনি একটি গোয়েন্দা রিপোর্ট পেয়েছিলেন। কি ছিল সেই রিপোর্টে? জেনারেল শাকিলের সাথে শেখ হাসিনার সর্বশেষ কোথায় কী হয়েছিল? প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকীর ভূমিকায় বা সেদিন কী ছিল? সেদিন বিশেষ ব্যবস্থাপনায় বিমান চলাচলের শিডিউল পাল্টে ফেলা হয়েছিল কেন? বিডিআরের ডিজির দিকে প্রথমে অস্ত্রত্যাগ করেছিল সিপাহী মঈন, এখনও তার খোঁজ পাওয়া যায়নি কেন? সজীব ওয়াজেদ জয় সাতাশে ফেব্রুয়ারি দুবাই গিয়ে পিলখানা ঘটনায় জড়িত কিছু ব্যক্তির সাথে দেখা করেছিলেন কেন? জয় সেই সময়কার পাসপোর্ট তদন্তকারীদের দেখতে দেওয়া হয়নি কেন? পিলখানা ঘটনা তদন্তে গঠিত তিনটি কমিটির একটি কমিটি জয়কে জিজ্ঞাসাবাদ করার অনুমতি পায়নি কেন? জয় কেন বিদেশি পত্রিকায় bangladesh সেনাবাহিনীর শক্তি সামর্থ্য নিয়ে বিরূপ মন্তব্য করেছিলেন? এই ঘটনা যখন ঘটে তখন সোহেল তাজ ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। অভিযোগ রয়েছে পিলখানা ট্র্যাজেডির ঘটনা পরিকল্পনায় যুক্ত ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজও। যদিও তার পক্ষ থেকে দাবি করা হচ্ছে ঘটনার সময় তিনি দেশের বাইরে ছিলেন, কিন্তু অভিযোগ রয়েছে পিলখানা ষড়যন্ত্রের পরিকল্পনার অন্তর্ভুক্ত ছিলেন তিনি। দীর্ঘ পনেরো বছরে এসে পিলখানা ট্র্যাজেডি কিংবা বিডিআর বিদ্রোহের নতুন করে তদন্ত ও জড়িতদের বিচার দাবি করেছেন এই ঘটনায় চাকরিচ্যুত ও কারাভোগ করা তৎকালীন বিডিআর জওয়ানরা। এখন প্রশ্ন হচ্ছেন, একমাত্র হাসিনা নিরাপত্তা নিয়ে চিন্তিত হওয়া ছাড়া ভারতের সামরিক হস্তক্ষেপের হুমকির পেছনে নয়াদিল্লির আর কি কি স্বার্থ ছিল? খুনিদের রক্ষা করা কি তাদের উদ্দেশ্য ছিল, নাকি বিশেষ কিছু উদ্দেশ্য নিয়ে প্রতিশোধ স্পৃহা থেকে এটি করেছিল? তারা কি রৌমারী প্রাদুকা সীমান্তের নির্মম পরাজয়ের প্রতিশোধ নিয়েছিল? প্রতিষ্ঠান হিসেবে বিডিআরকে তারা ধ্বংস করে দিতে চেয়েছিল। বিডিআর সদর দপ্তরে সে পৈশাচিক ঘটনা শুধু bangladesh এর মানুষকেই বিবেককে নাড়া দেয়নি, বিশ্ববাসীর বিবেকেও প্রচণ্ডভাবে নাড়া দিয়েছিল। একক কোনো ঘটনা এত সামরিক কর্মকর্তা হত্যা এবং আগে পৃথিবীর আর কোথাও ঘটেনি। সেদিনের সে ঘটনা শুধু হত্যাকাণ্ডে সীমাবদ্ধ ছিল না, হত্যাকাণ্ডের পর কর্মকর্তাদের মৃতদেহকে চরম অপমানিত করা হয়েছিল, বিকৃত করা হয়েছিল তাদের মৃতদেহ। সেনা কর্মকর্তাদের মৃতদেহের সঙ্গে যে অসম্মান ও পৈশাচিকতা দেখানো হয়েছিল, দেশের কোনো সাধারণ জওয়ানের পক্ষে এই ধরনের কাজ করা সম্ভব ছিল না। ভারত ভিন্ন পরিকল্পনা করে দু হাজার সাত সালের জানুয়ারির এগারো তারিখ সেনাপ্রধান মইন উ আহমেদকে দিয়ে ক্ষমতা দখল করায়। এরপর দু হাজার আট সালে পাতানো নির্বাচন দিয়ে হাসিনাকে ক্ষমতায় বসায়। এই বিষয়ে ভারতের প্রেসিডেন্ট প্রণব তার আত্মজীবনীতে স্পষ্ট করে। ক্ষমতায় এসে হাসিনা সরকারের সাথে রাষ্ট্রযন্ত্র করে তারা বিডিআর বিদ্রোহের নামে পিলখানা হত্যাকাণ্ড ঘটায়। আর এই হত্যাকাণ্ডে যার লাশ সবচেয়ে বেশি বিকৃত করা হয় তিনি হলেন কর্নেল গুলজারউদ্দিন আহমেদ। কারণ এই গুলজারের গোয়েন্দা পরিকল্পনাতে সমস্ত জঙ্গি নেতা জীবিত অ্যারেস্ট হয়। শাইখ আবদুল্লাহ রহমানের স্ত্রী রূপা হলেন আওয়ামী লীগ নেতা মির্জা আজমের বোন। এছাড়াও আমরা স্মরণ করতে পারি দুই হাজার এক সালের এপ্রিল মাসে কুড়িগ্রামের রৌমারীতে বিডিআর বিএসএফ এর যুদ্ধে একশো পঞ্চাশ জন বিএসএফ নিহত হয়। এর আগে পাদুয়ায় নিহত হয় পনেরো বিএসএফ। বিডিআরের সেই সময় D G major general A L M Fazlur রহমানের নির্দেশে ওই যুদ্ধে অংশ নেয় বিডিআর জওয়ানরা। এই ঘটনার পরে ভারতের সেই সময়ের প্রতিরক্ষা মন্ত্রী যশবন্ত সিং উত্তপ্ত লোকসভায় জানায়, এই ঘটনা বদলা নেওয়া হবে। এই বদলা কি সেই বদলা কিনা তাও বিশ্লেষণের দাবি রাখে। ওই ঘটনা দমনে কেন সেনাবাহিনী ডাকা হলো না, এই নিয়ে তখন ব্যাপক আলোচনা হয়েছিল। অনেক সাবেক সমর বিশেষজ্ঞ তখন বলেছিল, সেনাবাহিনী সেখানে মুখ করা হলে প্রাণহানির ঘটনা ঘটত আরও কমানো যেত, কিন্তু সেনাবাহিনীর মোতায়েন না করাই সমালোচনার মুখে পড়েছিল সেই সময়ের আলোচিত সেনাপ্রধান মইনু আহমেদ। সম্প্রতি তিনি বলেছেন, তখন তিনি নাকি নিজের ইচ্ছায় চাইলেও কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। তাহলে ইচ্ছাটা কার ছিল, এটাও একটি বড় প্রশ্ন হিসেবেই থেকে গেল। পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে ভারত ও আওয়ামী লীগ জেএমবি নিধনের প্রতিশোধ নেয়। মির্জা আজম এখানেই থেমে থাকে না। তেইশ ফেব্রুয়ারি দু হাজার চোদ্দ সালে সেই হাফিজ মাহমুদকেও কারাগার থেকে বের করে ক্রসফায়ারের মাধ্যমে খুন করে, যে হাফিজ মাহমুদের মাধ্যমে গ্রেপ্তার হয়েছিল শাইখ আব্দুর রহমান। স্বাধীনতার পর থেকে এদেশের অস্থিতিশীল করতে দিল্লির ষড়যন্ত্রকারীরা যে ধারাবাহিক অশুভ পরিকল্পনা করে আসছে, পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ড সেই পরিকল্পনারই একটি অংশ মাত্র। শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের পরপরই ঘটে যাওয়া এই ঘটনার পেছনে দিল্লির আর কি অভিসন্ধি কাজ করেছিল তা আজও আমাদের অজানা রয়ে গেছে। ভবিষ্যতে একই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেজন্য এই হত্যাকাণ্ডের অনুঘটকদের চিহ্নিত করা অতি জরুরি হয়ে পড়েছে। বারো দেশের মুদ্রা নিয়ে পালাচ্ছিলেন আনিসুল সালমান, ছিল নয় পাসপোর্ট। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের কাছ থেকে মোট নয়টি পাসপোর্ট জব্দ করা হয়েছে। এর মধ্যে আনিসুল হকের কাছ থেকে তিনটি লাল রঙের কূটনৈতিক পাসপোর্ট জব্দ করা হয়, আর সালমান এফ রহমানের কাছ থেকে জব্দ করা হয় একটি লাল রঙের কূটনৈতিক পাসপোর্ট এবং পাঁচটি সবুজ রঙের পাসপোর্ট। নিউ মার্কেট থানার উপপরিদর্শক লিয়াকত বিষয়টি নিশ্চিত করেছেন। উদ্ধারকৃত পাসপোর্টের পাশাপাশি আনিসুল হকের ঘিরে রঙের ব্যাগে পাওয়া গেছে সতেরো হাজার পাঁচশো বিরানব্বই মার্কিন ডলার এবং সাতশো ছাব্বিশ সিঙ্গাপুরি ডলার। এছাড়া সালমান এফ রহমানের ব্যাগ থেকে উদ্ধার করা মুদ্রার মধ্যে রয়েছে বারো হাজার ছয়শো চব্বিশ মার্কিন ডলার, ছয়শো বিশ সুইস ফ্রাঙ্ক, আট হাজার পাঁচশো ইউএই দিরহাম, তেরো লাখ উজবেকিস্তান সোম, এগারো হাজার ছয়শো পঞ্চাশ সৌদি রিয়াল, সাতশো উনআশি সিঙ্গাপুরি ডলার, একশো পঞ্চাশ ব্রিটিশ পাউন্ড, এক হাজার তিনশো একুশ ইউরো, পঞ্চাশ হাজার টাকা, ছয় হাজার দুইশো তিরিশ ভুটানের মুদ্রা, দুই হাজার ভারতীয় রুপি এবং তিন হাজার দুইশো বিশ থাইল্যান্ডের বাত। পুলিশ জানিয়েছে, গতকাল মঙ্গলবার নিউ মার্কেট থানার একটি মামলার ভিত্তিতে রাজধানীর সদরঘাট এলাকা থেকে নৌপথে পলায়নরত অবস্থায় আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে কোটা সংস্কারের দাবির চলা ছাত্র আন্দোলনের সময় সংঘর্ষের ঘটনায় দুইজন নিহত হওয়ার অভিযোগ রয়েছে। নিউ মার্কেট থানায় দুইটি হত্যা মামলা করা হয়েছে এবং এই দুই ব্যক্তিকে হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে গ্রেপ্তার করা হয়েছে।